তোমরা লক্ষ্য রাখবে, যখন এই মুসলমানদেরকে বিজয়ের সময় হয়ে যাবে, ওই সময় ওই গরু পূজারী মালাউনদের পাশেই থাকবে ছোট্ট একটি মুসলিম ভূখণ্ড। যেই মুসলিম ভূখণ্ডটা চতুর্দিক থেকে সাগরে আষ্টই থাকবে, সাগর ছাড়া ওদের কোনো জায়গা থাকবে না। যেদিকে যাবে সেদিকে ওরা জীবন বাঁচানোর জন্য যদি পলায় যাওয়া লাগে, ওই সাগরের ভিতরে হাঙর আর কুমিরের খাদ্যে তারা পরিণত হবে। যখন ওরা যখন ওরা যখন বিজয় লাভ করবে, ওই সময় এই ভূখণ্ডের একজন শাসনকর্তা থাকবে, হয়তো বা সে মুসলমান হতে পারে, নামের প্রথম অক্ষর শিন থাকবে, শেষ অক্ষরটা নুন থাকবে। এই শিন আর নুনওয়ালা সম্ভবত যদি মুসলিম হয়, তবু তথাপিও সে মুশরিকদের সঙ্গে বন্ধুত্ব রাখবে। ওই সময় তোমরা ধরে নিও এই কাশ্মীরকে আল্লাহ বিজয় দান করে দেবে। সুবহানাল্লাহ। যদি ওটা বিজয় যদি হয়ে যায়, সঙ্গে সঙ্গে মুসলিম ভূখণ্ডটা আক্রান্ত হয়ে যাবে। ওই মুসলিম ভূখণ্ড যদি আক্রান্ত হয়ে যায়, তাহলে মুসলমানদের ইমান তাহজিব তমদ্দুন নিয়ে বাঁচতে হলে গরু পূজারী মালাউনের সঙ্গে তাদেরকে গাজওয়ায়ে হিন্দে অবতীর্ণ হতে হবে। কিসের অপেক্ষা করতে হবে? গাজওয়ায়ে হিন্দের জন্য অপেক্ষা করতে হবে। কারণ তখন তোমাদের ইমান বাঁচানোর কোনো সুযোগ থাকবে না। ওরা তোমাদের ভিতরে প্রবেশ করবে, তোমাদের মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করবে, তোমাদেরকে এতিম বানাবে, তোমাদের ঘর হারিয়ে দেবে, আর তোমরা বসে বসে তামাশা দেখবে। আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলেন নাই। আল্লাহ বলেন, আমি অনুমতি দিলাম, ওয়া আন্নি মাকুম, সেই দিন আমি আল্লাহ বদরে যেমন নেমেছিলাম, আমি আবার আমার সাহায্য নিয়ে নেমে যাবো। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বদরের ময়দানে আল্লাহ ছিলেন, বদরের ময়দানে আল্লাহ ছিলেন। ফেরেশতাদেরকে বলল, তোমরা যাও, ওয়ান্নি মাকুম, আমি আসছি। ফাসবুতুল্লাযিনা আমানু, যারা ঈমানদার তাদেরকে তোমরা শক্ত করে দাও, তাদের পা টিকায় দাও। ওই যে উসমিরু, দ্বিতীয় কথা, তাদের কি করতে হবে? কদম জমায়ে টিকে থাকতে হবে। তোমরা এদেরকে বলো রবার রেকর্ড, আর আমি আল্লাহ কাফেরদের কলিজায় ভয় দিয়ে দিচ্ছি। কাফেরদের কলিজায় চিরকালই ভয়। কথা বলুন, কথা বলুন, চিরকালই ভয়। ওদের কলিজায় সবসময় দূর দূর করে। যখন মুসা আলাইহিস সালামকে দেখতো, ফিরাউনের নিচের থেকে পানি চটকাতো। আপনি দেখবেন যুগে যুগে যারা মুখ বদলি করে বাড়িতে পায়জামা পাল্টায়, এ ভয়কে সৃষ্টি করে যায়। আরো যারা বলেন, এই জন্য আল্লাহ বলে ফাখশাউনি, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। পৃথিবীর মানুষ কেন? ওয়াত্তাকুল্লাহ, তোমার কলিজায় যদি আমি আল্লাহর ভয় থাকে তাহলে তোমাকে কেউ দমাতে পারবে না। কারণ কলিজায় যদি ভয় থাকে আল্লাহর, তাহলে থাকে ঈমান। আর ঈমান যদি না থাকে, মানুষের ভয় থাকে, মৃত্যুর ভয়ে মানুষ পালিয়ে বেড়াবে। কথা বলো ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই যে আবার করোনা এসে গেছে, কার বাড়িতে কোথায় হামলা করবে তা তো বলা যায় না। করোনাতে কোথায় হামলা করবে বলা যায় না। এই করোনায় যদি কারোর হামলা করে, দুইবার হাসি দেবে, একবার কাশি দেবে, ওর কাছে ওর বন্ধুও থাকে না। থাকে কেউ? আগেরকার যুগের নিয়ম ছিল, যদি বাই বাতাস হতো তাহলে ওইটা গোপন রাখতো, কেউ স্বীকার করতো না। আর এখন হাসি আর কাশি কে দিয়েছে ওটা স্বীকার করে না।
কারণ হাসি আর কাশি হলেই বলবো ওটা করোনা। সভাপতি সাহেব কথা ঠিক আছে তো? কারণ আমি করোনার টিমে কাজ করি, করোনার টিমে যারা দাফন করে আমি ওই দাফন টিমের প্রধান। দশটা লাশ নিজ হাতে দাফন করেছি আমি। একজন খ্রিস্টানের লাশ দাফন করেছি, দুইজন হিন্দুর লাশ দাফন করেছি। বলবো আমার সে কথা সামনে আছে। করোনা যে আমাদেরকে কি শিখাই দিয়ে গেছে আপনি ভাবতেও পারবেন না, কি শিখাইছে আপনি ভাবতেও পারবেন না। আপনি কিসের বড়াই করেন, কিসের মাতব্বরি, কিসের তাকাব্বরি, কিসের অহংকার, কিসের দাপট? একবার হাসি আর দুইবার কাশি হলে তো কোনো দাপট থাকে না। আপনার জানাজায় শরীক হওয়া কোনো লোক যায় না। এই কোরআনের আলেমগুলোকে বুকের ভিতরে নিয়ে কবরে নামায় দেয়, কথা বলে ঠিক কিনা? রমজান মাস আসতেছে, রমজান আসছে, কোরআনের মাস আসছে। যারা কোরআন পড়তে পারেন না, কোরআন শিখে নেন এখনই। আপনার সঙ্গে কিচ্ছু যাবে না, এই কোরআনটি যাবে। এই যারা বসে বসে কোরআন শুনছে, এই মানুষগুলোর জন্য এই কোরআনই সহযোগিতা করবে, কেউ আপনার সহযোগিতা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলুল ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম। আল্লাহ আরেকটা অনুমতি দিলেন, তোমাদের সঙ্গে যদি কেউ লড়াই করতে আসে তোমরাও তার সঙ্গে লড়াই করো। আপনাকে কে ফতোয়া দিয়েছে? আমার নবী। অনেকেই বলে আমার নবীর গায়ে ইহুদিরা কত কষ্ট দিয়েছে, মার দিয়েছে। আমার নবী বলেছে তোমার হাতে ব্যথা লেগেছে নাকি? এত নরম নরম মাসলার সময় নাই। কোথায় পেয়েছেন মাসলা? ওই মানে ধান্দাবাজ, ওইগুলোই সেই ধান্দাবাজ, ওইগুলো নেফাকি। আব্দুল্লাহ বিন উবাই যেটা করেছিল, আল্লাহ বললেন ওরা যদি লড়াই করে তুমিও লড়াইয়ের মধ্যে আসো, ওরা যদি লড়াই করতে চায় তুমিও লড়াই করো, ওরা যেটা করবে তুমিও সেটা করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তবে মনে রাখো, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, কিন্তু সীমা লঙ্ঘন করবা না। তোমাদের যদি কোনো কথা বলে ওই কথার প্রতিবাদে তোমরা কথা বলো, তোমাদের যদি কেউ আঘাত করে আঘাতের প্রতিবাদে আঘাত করো। যাবে কিনা বলেন? যাবে কিনা বলেন? দলিল আছে কোরআনে, সূরা মায়েদা পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাতাবনা আলাইহিম ফিহা, আমি আল্লাহ এর ভিতরে লিখে দিলাম, আগেই লেখা হয়ে গেছে। আল্লাহ কি লিখে দিলেন? রব্বুল আলামিন বলেন, আন্নান নাফসা বিন নাফসি, যদি তোমাদের কাউকে হত্যা করে তোমরাও কাউকে হত্যা করো, হত্যার বদলে হত্যা করো। ওয়াল আইনা বিল আইনি, তোমাদের চোখ যেতে যদি ঝাড়ে তোমরাও চোখ যেতে ঝাড়ো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আনফা বিল আনফি, যদি তোমাদের কেউ নাকের বারান্দা খুলে দিতে চাই তোমরা নাকের তেতড়া খুলে দাও। মানে ভাষাটা এরকম না, আমি আপনাদের বুঝাচ্ছি গ্রামের ভাষা দিয়ে বুঝতে সহজ হয়। আর আল্লাহ বলছে যেটার পরিবর্তে সেটা, অসুবিধা হচ্ছে না তো বুঝতে আপনাদের? মানে অনেকে আবার না বোঝার পরে দেখা যাচ্ছে বলবেন যে আসলে কি বলছে বুঝতেই পারছি না। না বোঝা গেলেই আবার কথা উল্টো পাল্টা হবে নাকি বলেন? এই যে আমার বক্তব্য কিন্তু রেকর্ড হয়, আপনার আমার বক্তব্য রেকর্ড হয়, প্রত্যেকটা বক্তব্য রেকর্ড থাকে। আমার আইন পেশা আমার গ্রহণ করা, আমি এভিডেন্স ছাড়া কোনো কথায় কথা বলিনি। কেউ যদি আমাকে চ্যালেঞ্জ করেন আমার এভিডেন্স আছে, এভিডেন্স নিয়ে কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল উজুনা বিল উজুনি, যদি তোমাদের কানে যদি কেউ যদি একটা থাপ্পড় দেয় তুমি কি করবে? সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। ওরা যদি তোমাদের যদি এরকম দাবড় দেয় তোমরা বাড়ি দৌড় মারবে। কথা বলেন। আরে দেখবেন এই এলাকায়, আমাদের এলাকার কিছু কুকুর আছে, এই এলাকায় রাজশাহী আছে কিনা জানি না, আমাদের এলাকায় পারে না তাও দাঁত ঝাড়ি যায় না, ওর মারাও লাগে না, শুধু এরকম উঠে মাথা নিচু করবেন, দেখবেন যে লেজ গুটায় পিছন দিকে চলে যায়। আছে এরকম? আছে মানে কি ভাই? শিয়ালটা আপনারা কি বলেন? পণ্ডিত বলেন? কি বলেন? মানে খুব চালাক, যে বেশি চালাক তারা কি বলেন? পণ্ডিত বলেন। এই পণ্ডিত শিয়াল মুরগি খাবে, মনে করেছে মুরগি অবলা পশু, ওর বুদ্ধির সাথে কম আছে, সারা জায়গায় বিচরণ করে বেড়ায়, বাচ্চাগুলো যে হিসেবে ছেড়ে দিয়ে রেখেছে, ওর আমি যে কোনোভাবে খেয়ে ফেলতে পারবো। এসে বুদ্ধির শান্তি খাটিয়ে বলছে, মানে পণ্ডিত তো শিয়াল পণ্ডিত, ধর্মের কাহিনী ভালোই জানে, মনে করেছে আমি যদি ধর্মীয় কথা যত বলতে পারবো তত আমার দিকে লোক আসবে, মানে ওই মুরগিগুলো আমার দিকে আসবে। পণ্ডিত এই বুদ্ধি করেছে, বুদ্ধি করে এসে বলছে যে এই মুরগি তুমি তো ভারী কায়দার বাক বাকুম দিলে, মানে কুকুর কুকুরু বলল, মরগে ডাক দেয় না, মরগে ডাক দেয় না, কুকুর কুকুর দেয় না। তো বলছে মোরগ তোমাদের গলায় খুব সুর আছে, তুমি তাহলে মুয়াজ্জিন হও, চলো একসাথে মসজিদে নামাজ পড়তে যাই। আচ্ছা বলেন, ও কি একেবারে কি বোকা? ও বলছে যে মসজিদে নামাজ পড়তে তো যাবেন একসাথে, কিন্তু আমি তো সুরো কিরাত কিছু জানি না, তা আমার ইমাম সাহেব আছে, ওনার একটু ডাক দেন। তো বলছে কই? তো সাইগাদার পাশে দেখে যে ইমাম সাহেব শুয়ে রয়েছে, ওরে দেখে লেজ দুটোকে দৌড় মারছে, বলছে চলে যাচ্ছেন কেন? তো বলছে উজু ছুটে গেছে। বলে উজু ছুটে গেছে। যদি শক্ত হয়ে দাঁড়িয়ে কথা বলতে পারেন, ও উজু ছুটে যাবে, এমনি লেজ গুটিয়ে দৌড় মারবে। কথা বলে ঠিক কিনা? আমার আল্লাহ বলেছেন তুমি দাঁড়িয়ে যাও কদম জমিয়ে, অসাবিরু ওয়া রাবিতু, সিদ্ধান্ত পরিবর্তন করো না, আল্লাহ তোমাদেরকে সাহায্য দিবেন। কোন কোন মুসলমান আল্লাহর সাহায্য পেতে রাজি আছেন? দুই কান হাত আল্লাহকে দেখাও।
বসেন, কথা বলতে দেন, বসেন বসেন বসেন। সম্মানিত ভাইয়েরা, ওয়াসাবিরু ওয়ারাবিতু, সূরা আলে ইমরান দুইশো নম্বর আয়াত। কোরআনে কারীমের বক্তব্য শুনে আমল শুরু করেছেন হাজ্জাজ বিন ইউসুফের আমলে সাইদ ইবনু জুবাইর, আল্লাহর গোলাম সাইদ ইবনু জুবাইর, সাইদ ইবনু জুবাইর সঙ্গে সঙ্গে হাজ্জাজ বিন ইউসুফের কাছে একটা দাওয়াত দিলেন, হে বাদশাহ, আমাদের রাষ্ট্রপ্রধান, আপনার কাছে আমি সাইদ ইবনু জুবাইর একটা বার্তা, আপনি যে তিনটি কাজ চালু করেছেন মানুষের ঈমান থাকবে না। মানুষ যদি নগ্নতা বেকার মধ্যে চলতে থাকে মানুষের ঈমান থাকবে না। কারণ শয়তানের প্রথম চক্রান্ত ছিল আমাদের বাবা আদমের শরীর থেকে কাপড় খুলে দেওয়া, এটাই ছিল শয়তানের প্রথম টার্গেট। সাইদ ইবনু জুবাইর বলছে, সাইদ ইবনু জুবাইর বলছেন, এটা যদি চলতে থাকে এইভাবে মুসলমানের ঈমান হারিয়ে যাবে। অপরাধ প্রমাণ করার জন্য যারা চেষ্টা করেছিল তাদের বিরুদ্ধে যে সকল ওলামায়ে কেরাম কথা বলেছেন, আল্লাহ পাক তাদের শাহাদাতি মরণকে কবুল করে নিক, আমরা সকলে বলি আমিন। আপনাদেরকে কথা বুঝতে হবে, শুনতে হবে, আমল করার নিয়তে। শুধু শুনবো না, এটা আমল করব। চেয়ারম্যান মহোদয় বলেছে যে আমলের জন্য কথা হওয়ার দরকার, তো আমরা আমল করতে চাই। যে আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতটি পৃথিবীর কোনো কাফের মুনাফিকদেরকে আল্লাহ বলেন নাই। আমি আবার বলছি, কোনো কাফের কোনো মুনাফিকদেরকে আল্লাহ এই আয়াতটি বলেনি। শুধু ইমানদার যারা বিশ্বাস করে, শুধু ইমানদার যারা বিশ্বাস করে তাদের জন্য আয়াতের তিনটে নির্দেশনা। কথা বলুন কয়টা? তিনটে নির্দেশনা। স্কুলে যারা পড়ান শিক্ষকেরা জানেন যে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, তৃতীয় সাময়িক পরীক্ষা হয়। কথা বলুন হয় কিনা? তিনটে পরীক্ষা হয়। তাহলে বোঝা যাচ্ছে যে পরীক্ষা তিনটাই, তিনটে পরীক্ষা দেওয়া লাগে। যদি এরকম কোনো করোনা না এসে অটো পাস করার ব্যবস্থা থাকে, করোনার মতো কিছু অটো পাস করার ব্যবস্থা আমাদের দেশের ইমানদারদের আছে। কিছু ইমানদাররা অটোমেটিক জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করে করোনার দোহাই দিয়ে। তারা বলে ফেতনা ফাসাদ ওই ঝঞ্ঝাট ঝামেলায় যাবে না, মানে করোনা যেরকম সবাই ফাঁকা ফাঁকা করে দেয় ওরকম ফাঁকা ফাঁকায় থাকতে চায়, ফাঁকা ফাঁকায় থাকতে চায়, ফেতনা ফেতনা ফেতনা। কাজ হলো তিনটে, ধৈর্য ধারণ করা। আর ধৈর্য ধারণ যেমন তেমন হয় না। ধৈর্য ধারণ করতে গেলে পায়ের আঙ্গুলটা মাটির সাথে টিপে ধরা লাগে, কারণ বাম পায়ের যে বুড়ি আঙ্গুলি বলি আমরা, মোটা আঙ্গুলটা, ওর ভিতরে রব্বুল আলামিন অ্যাসকর্বিক অ্যাসিড দিয়ে দিয়েছে, মাটির সাথে যা কাজ করে। যত আপনি মাটির সাথে টিপে ধরবেন ততই আপনার গায়ের শক্তি বাড়বে। সুবহানাল্লাহ কালকে বলবেন নাকি?
ওই যে মাঝে মাঝে দেখবেন কিছু মুনাফিক টাইপের লোক, তারা যখন দেখে যে একেবারে কণ্ঠ বন্ধ হয় না, আওয়াজ তো চলতেই আছে, মরে যাই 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 যাবো, তারপরে বাড়ে কি করে, ওরে আঙ্গুল মাটির সাথে টিপে ধরা আছে। শক্তি কে দিচ্ছেন? জোরে বলতে হবে, কে দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। সম্মানিত ভাইয়েরা, তো এইরকম ইমানওয়ালা একজন তাবেঈ ছিলেন সাইদ ইবনু জুবাইর রহমাহুল্লাহ, হাজ্জাজ বিন ইউসুফের আমলে। আপনারা হাজ্জাজ বিন ইউসুফের নাম শুনেছেন? উনি কিন্তু খুব আল্লাহওয়ালা মানুষ। হাজ্জাজ বিন ইউসুফ মুসলমান মানুষ, আল্লাহওয়ালা মানুষ। কেমন আল্লাহওয়ালা? এই যে আমাদের কোরআন শরীফ পড়ছেন, এই কোরআন শরীফের জের জবর যার আমলে দেওয়া হয়েছে সে হলো হাজ্জাজ বিন ইউসুফ। কথিতই আছে যে কোরআনের জের জবরটা হাজ্জাজ বিন ইউসুফই দিয়েছে। তাহলে বিরাট আল্লাহওয়ালা মানুষ, কোরআন প্রেমিক মানুষ। যেহেতু কোরআনের জের জবর তিনি দিয়েছেন, যদি না দিত তাহলে আমরা পড়তে পারতাম না। ব্যাপারটা কি তাই? এরকম আপনারা অনেকে জানেন, এই জন্য বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে। ওনার ম্যান্ডেট ছিল, উনি ইরাকের ইরাকের গভর্নর ছিলেন। আর সাইদ ইবনু জুবাইর ইথিওপিয়ার একেবারে নিগ্রো কালো মানুষ, ধরে নেন হযরত বেলালের উত্তরসূরি। কিছু কালো মোটা মোটা আলা আছে না, ওই যে দেখবেন যে যারা নিগ্রো বলি আমরা, ফুটবল খেলায় দেখেন না, ঠোঁট মোটা কালো কালো এরকম। কিন্তু তার কলিজার ভিতরে আল্লাহর প্রতি ভালোবাসা আর ইমান এত বেশি ছিল, সাইদ ইবনু জুবাইরকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তে মুহূর্তে শক্তি যোগাইছেন। তিনি যখন আল্লাহর দ্বীনের কথা বলতেন, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ তার কথা শোনার জন্য বসে থাকতো। চেহারা দেখে না, কি কথা শোনার জন্য? আল্লাহর কথা শোনার জন্য। এইটাই ছিল সাইদ ইবনু জুবাইরের জীবনের সবচাইতে বড় অপরাধ। হাজ্জাজ বিন ইউসুফ তার সময়ের ভিতরে তিনটি কাজ করেছিল। একটি কাজ হলো তার এলাকাটা সে কসাইখানায় পরিণত করেছিল, অর্থাৎ ব্যাপক হারে হত্যার পথ বেছে নিয়েছিল। দুই নম্বরে তার এলাকায় নগ্নতা আর বেহায়াপতা বেড়ে গিয়েছিল, অর্থাৎ যে যার খুশি সে তাই করতে পারবে। এই যে আপনারা দেখবেন কালাশ একটা প্রজাতি আছে পাকিস্তানের পাহাড়ি এলাকায়, কালাশ প্রজাতি। কালাশ প্রজাতিদের নিয়ম হলো যে যার যখন খুশি তখন তারা বিবাহ করতে পারবে, তা অন্যের স্ত্রী হোক, যেমন আমাদের ক্রিকেটার নাসির করেছে। তো এরকম ওদের জীবন কিন্তু এরকমই আছে। তো এই নিয়মটা ওখানে চালু করেছিল। তিন নম্বরে যেই কাজটি করেছিল হাজ্জাজ বিন ইউসুফ, এই হত্যার বিরুদ্ধে, নগ্নতা বেহায়ার বিরুদ্ধে যদি কেউ কথা বলতো, সঙ্গে সঙ্গে তাকে কণ্ঠরোধ করে দেওয়া হতো, অর্থাৎ মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছিল।
আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আলে ইমরান দুইশো নম্বর আয়াতে ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, যদি কলিজায় ইমান থাকে কাজ থাকবে কয়টা? জোরে বলুন কয়টা? তিনটা। ধৈর্য ধরতে হবে, বিপদ তো আসবেই, আসবে না বলেন? বিপদ আসবেই। রোগ ভোগ করবেন। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে কষ্ট করেছেন, আইয়ুব আলাইহিস সালাম অসুস্থতায় রোগ ভোগ করেছেন। কষ্ট জীবনে আসবেই। কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আর ওই ধৈর্যের পথটা দৃঢ় করতে হবে, কদম জমিয়ে টিকে থাকতে হবে, কদম জমিয়ে টিকে থাকতে হবে। আমাদের পার্শ্ববর্তী কাশ্মীরের মুসলমানদের দিকে লক্ষ্য করুন, তারা এই কোরআনের আয়াতটি তারা বাস্তবায়ন করছে। কাশ্মীরের যে আজাদি মুসলমানগুলো, তারা স্বাধীনতা চাওয়ার জন্য দীর্ঘদিন যাবৎ তারা লড়াই করতেছে। আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া পায়ে চলবো, আল্লাহর দেওয়া জবানে আল্লাহর কথা বলবো, স্বাধীনভাবে আমরা চলবো, আমাদের স্বাধীনতা দেওয়া লাগবে, স্বাধীন থাকতে হবে। কিন্তু পাশেই ছিল গরু পূজারী মালাউন, ওদেরকে ভালো থাকতে দেয় না, ওদেরকে স্বাধীন থাকতে দেয় না। স্বাধীনতার জন্য এমনকি প্রতি মুহূর্তে মুহূর্তে তাদেরকে শিহরে উঠতে হয়, এমন কষ্ট তাদের করা লাগে। প্রত্যেক দিন শুক্রবারে যখন জুমার নামাজের সময় আসে, জুমার নামাজ পড়তে গিয়ে পকেটে দুটি পাথর নেওয়া লাগে। মসজিদ থেকে বের হয়ে যায়, কারণ কোনোদিন নামাজ পড়তে পারে, কোনোদিন পারে না। জুম্মায় হামলা করার অপরাধ রয়েছে গরু পূজারী মালাউনদের। কাশ্মীরের মুসলমানদেরকে জুম্মা পড়তে দেয় না, ওদেরকে প্রতিরোধ করার জন্য, ওদেরকে আত্মরক্ষার জন্য এই ব্যবস্থা গ্রহণ করা লাগে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো। এটা হলো আমরের সিগা। এটা কিসের সিগা বলেন? আমরের সিগা। ধৈর্য ধারণ করা লাগবে, কদম জমিয়ে টিকে থাকতে হবে। কলিজার পত্র থেকে রক্ত ঝরঝর করে পড়ে যাবে, সন্তান এতিম হয়ে যাবে, স্ত্রী বিধবা হয়ে যাবে, ঘর হারাতে পারতে, বাড়ি হারাতে পারে। আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীম বুকে ধারণ করবে, ইমানদার তার ইমান হারাবে না। এটা হলো ইমানদারের চাওয়া থাকবে, পাওয়া থাকবে। এই মুসলিম এখন আপনারা প্রশ্ন করবেন যে তাহলে ওরাই যে পকেটে করে দুইটা পাথর নিয়ে যায় আত্মরক্ষা করার জন্য, নিশ্চয় ওরা বড্ড নাশকতাকারী, ওরা খুব অপরাধী, তাই বলবেন নাকি আপনারা? না না, আমার বন্ধুগণ, কোরআনুল কারীমের জবাব নেন, নোট করবেন কথাগুলো, আমি প্রত্যেকটি কথার রেফারেন্স দিব আপনাদের, নোট করবেন। কোরআনুল কারীমের রব্বুল আলামিন মজলুমদের জন্য আদেশ করলেন, সারা জীবন মারে খাওয়া যাবে না, মাঝে মাঝে তোমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, প্রতিরোধ করতে হবে। একসময় আবু জেহেল নবীকে মেরে রাস্তার মধ্যে ফেলে দিয়েছে, ছোট ছোট লোকদেরকে লেলিয়ে দিয়েছে, বাচ্চাদের লেলিয়ে দিয়েছে। মক্কার যেদিকেই যাইতো সেদিকেই নবীকে অত্যাচার করত। সাহাবায়ে কেরাম তাআলা আলাইহিম আজমাইন ঈমান আনার সঙ্গে সঙ্গে নির্যাতন স্টিম রোলার চলত। এমনকি নামাজরত অবস্থায় নবীজির সঙ্গে কাদের উপরে নাড়ি ভুড়ি দিয়ে দেওয়ার অভ্যাস আছে না নাই? জোরে বলবেন, আছে না নাই? তাহলে আবু জেহেল নবীকে মসজিদে নামাজরত অবস্থায় নির্যাতন করেছে, কষ্ট দিয়েছে। আবু জেহেলের আত্মীয় স্বজনরা নামাজরত মুসল্লিদের কষ্ট দেবে, এটাই হলো স্বাভাবিক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই ইমানদার মুমিনেরা, আমার নবীর সঙ্গে তোমরা যারা ঈমান এনেছো কান লাগাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদেরকে অনুমতি দেওয়া হলো, আর কতদিন তোমরা এইভাবে মার খাবে? আল্লাহ রাব্বুল আলামিন মজহুলের সিগা ব্যবহার করে বললেন, উযিনু লিল্লাযিনা ইউকাতিলুনা। এটা মজহুলের সিগা এই জন্য ব্যবহার করলেন, আবু জেহেল চলে যাবে, উতবা সাইবা চলে যাবে, আবু লাহাব চলে যাবে, নমরুদ ফেরাউন চলে গেছে, কিন্তু ওদের প্রেতাত্মারা যুগে যুগে কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য আয়াতটা আল্লাহ মজহুল বানাই দিয়েছে। উযিনু লিল্লাযিনা ইউকাতালুনা, আল্লাহ বলছেন উযিনু, অনুমতি দেওয়া হলো। জোরে বলে আল্লাহু আকবার। অনুমতি দেওয়া হলো, আর বসে থাকবে না তোমরা, আর নীরব থাকবে না তোমরা, নিবৃত অবস্থায় তোমরা দিন যাপন করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিআন্নাহুম, এই কারণে তাদেরকে এই অনুমতি দেওয়া হলো, এই কারণে তাদেরকে অনুমতি দেওয়া হলো, জুলিমু, তাদের উপরে অত্যাচার চলেই যাচ্ছে, মার খেতে হচ্ছে, ঘর হারাতে হচ্ছে, জীবন চলে যাচ্ছে, শাহাদাতের মঞ্চে জীবনের জয়গান গেতে হচ্ছে, কলিজার টুকরো সন্তানগুলোর রক্ত দেখে দেখে মাদের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। কাশ্মীরের ছোট ছোট বাচ্চাগুলো তার মায়ের কাছে বলে, মা, এই রক্ত কি কাশ্মীরের মুসলমানদের বন্ধ হবে না? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিআন্নাকুম জুলিমু, ওরা নির্যাতিত হচ্ছে। ওয়া আন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, লাম তাকিদ, আল্লাহ বললেন লাকাদির, হে মুসলমান ভয় পেও না, আল্লাহ রাব্বুল আলামিন সেই আল্লাহ এখনো আছেন। আবু জেহেলটারে যেমন দুইটা ছোট ছোট বাচ্চা দিয়ে জমিন থেকে বিদায় করে দিল, ওই রব্বুল আলামিন লাকাদির এখনো ক্ষমতা রাখেন, লাম তাকিদ এখনো ক্ষমতা রাখেন, এখনো ক্ষমতা রাখেন, বিনাসরিহি, তার সাহায্য দিয়া মুসলমানদেরকে বিজয় দিতে। আল্লামা শাহ নিয়ামতুল্লাহ রাহিমাহুল্লাহ অত্যন্ত জবরদস্ত একজন আলেম, আট হাজার বছর আগের কথা, বর্তমান সময়ের কথা না। এই আল্লাহর গোলাম স্বপ্নে এলহাম হলো, তার এলহাম হওয়ার পরে সে কিছু নির্দেশনা দিয়ে গেল, যেটা আমাদের ইসলামী ফাউন্ডেশন, আমাদের যেটা ইসলামী ফাউন্ডেশন, ওই ইসলামী ফাউন্ডেশন এই বইটা প্রকাশ করেছে। ইসলামী ফাউন্ডেশন প্রকাশিত বইটা হলো কাসিদায়ে সাওগাত। কাসিদায়ে সাওগাত এই বইয়ের ভিতরে সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ তিনটি প্যারা রয়েছে। ওই তিনটি প্যারার ভিতরে উনি যে দৃষ্টান্ত দিয়ে গেছেন, যে ইঙ্গিত দিয়ে গেছেন, ওই ইঙ্গিতে তিনি বলেছেন, বেশি দিন সময় লাগবে না, দেড় হাজার বছরের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন মজলুম কাশ্মীরটাকে বিজয় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তোমরা লক্ষ্য রাখবে, যখন ওই মুসলমানদেরকে বিজয়ের সময় হয়ে যাবে, ওই সময় ওই গরু পূজারী মালাউনদের পাশেই থাকবে ছোট্ট একটি মুসলিম ভূখণ্ড। যেই মুসলিম ভূখণ্ডটা চতুর্দিক থেকে সাগরে আশ্রয় থাকবে, সাগর ছাড়া ওদের কোনো জায়গা থাকবে না। যেদিকে যাবে সেদিকে ওরা জীবন বাঁচানোর জন্য যদি পলায় যাওয়া লাগে, ওই সাগরের ভিতরে হাঙর আর কুমিরের খাদ্যে তারা পরিণত হবে। যখন ওরা যখন ওরা যখন বিজয় লাভ করবে, ওই সময় এই ভূখণ্ডের একজন শাসনকর্তা থাকবে, হয়তো বা সে মুসলমান হতে পারে, নামের প্রথম অক্ষর শিন থাকবে, শেষ অক্ষরটা নুন থাকবে। এই শিন আর নুনওয়ালা সম্ভবত যদি মুসলিম হয়, তবু তথাপিও সে মুশরিকদের সঙ্গে বন্ধুত্ব রাখবে। ওই সময় তোমরা ধরে নিও এই কাশ্মীরকে আল্লাহ বিজয় দান করে দেবে। সুবহানাল্লাহ। যদি ওটা বিজয় যদি হয়ে যায়, সঙ্গে সঙ্গে মুসলিম ভূখণ্ডটা আক্রান্ত হয়ে যাবে। ওই মুসলিম ভূখণ্ড যদি আক্রান্ত হয়ে যায়, তাহলে মুসলমানদের ইমান তাহজিব তমদ্দুন নিয়ে বাঁচতে হলে গরু পূজারী মালাউনের সঙ্গে তাদেরকে গাজওয়ায়ে হিন্দে অবতীর্ণ হতে হবে। কিসের অপেক্ষা করতে হবে? গাজওয়ায়ে হিন্দের জন্য অপেক্ষা করতে হবে। কারণ তখন তোমাদের ইমান বাঁচানোর কোনো সুযোগ থাকবে না। ওরা তোমাদের ভিতরে প্রবেশ করবে, তোমাদের মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করবে, তোমাদেরকে এতিম বানাবে, তোমাদের ঘর হারিয়ে দেবে, আর তোমরা বসে বসে তামাশা দেখবে। আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলেন নাই। আল্লাহ বলেন, আমি অনুমতি দিলাম, ও আন্নি মাকুম, সেই দিন আমি আল্লাহ বদরে যেমন নেমেছিলাম, আমি আবার আমার সাহায্য নিয়ে নেমে যাবো। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।